আসসালামু আলাইকুম, শাক্তা ইউনিয়ন কেরানীগঞ্জ থেকে আমি মারুফা এনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি আল নিয়ামা ডেইরি ফার্মে। এই ফার্মটিতে বাছুর, বকনা, গাভী সব কিছু মিলিয়ে রয়েছে প্রায় পঞ্চাশটির মতো এবং দুইশো আশি লিটার দুধ এই মুহূর্তে এই খামার থেকে আসছে এবং এই খামারের দুধ সরাসরি চলে যায় শহরের দিকে। শেড ব্যবস্থাপনা এই খামারের যেমনই হোক না কেন, কিন্তু এই খামারের মালিক কবির হোসেন তিনি দুটো বিষয়ের সাথে কোনোভাবে কম্প্রোমাইজ করেন না। এক হচ্ছে তার শেডের ভেতরে ভালো জাতের ভালো মানের গাভী থাকতে হবে এবং এই গাভীগুলোকে বা বাছুর বকনাগুলোকে ভালো মানের খাবার দিতে হবে, যাতে ভালো কোয়ালিটির দুধ তিনি এই খামার থেকে পান এবং তার যারা ভোক্তা রয়েছে তাদেরকে তিনি খুশি রাখতে পারেন। এখানে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এই গাভীগুলোর মধ্যে কোনোটা আঠারো লিটার, কোনোটা বিশ লিটার, কোনোটা বাইশ, পঁচিশ এবং সর্বোচ্চ কিন্তু আঠাশ লিটারের গাভী এখানে রয়েছে। আর পেছনে রয়েছে বাছুরের সেকশন। ভালো মানের বাছুরগুলো রেখে দেওয়ার পরে কিন্তু এই বাছুর বিক্রিও হয় বাইরে। ডেইরি খামারে এলে আমার কাছে যেই জোনটা সবচাইতে ভালো লাগে সেটা হচ্ছে বাছুরের সেকশন। এখানে বেশ কয়েকটা সুন্দর ভালো মানের বাছুর আছে। যারা অভিজ্ঞ আছেন তারা বাছুরগুলোকে দেখলেই কিন্তু বুঝে যাবেন। আমরা একটু ক্লোজে এইখানকার এই তিনটা বাছুরকে দেখাতে চাই। এখানে তিনটা না, এই লাইনে আরও আরও দুইটাকে এগিয়ে গেলেও আমরা বেশ ভালো মানের বাছুর বলতে পারি এগুলোকে। এবং আপনারা যদি চান তাহলে খামারে আসতে পারেন। খামারে এসে আপনাদের যদি এই ভালো মানের বাছুরের মধ্যে যদি মনে হয় কোনোটা আপনারা যোগাযোগ করে নিতে চান, নিতে পারবেন। আলনিয়ামা ডেইরি ফার্মের বয়স ছয় বছর। এই যে আমার পাশে যে গাভীটিকে এখন দেখতে পাচ্ছেন, এই গাভীটি এখানে আছে প্রায় চার বছর। চার বছরে ও তিনটি বাচ্চা দিয়েছে এবং এক মাস হয়েছে ও বাচ্চা দিয়েছে। আর এই মুহূর্তে ও পঁচিশ লিটার দুধ দিচ্ছে, মাশাআল্লাহ।
একটু আগে বলেছিলাম এখানে একটি গাভী আছে যেটি আঠাশ লিটার দুধ দিচ্ছে। এই যে দেখছেন ওই আঠাশ লিটার দুধ দিচ্ছে। এখনো পর্যন্ত একটি বাচ্চা ওর কাছ থেকে পাওয়া গেছে। মাশাআল্লাহ, আঠাশ লিটারের একটি গাভী দেখতে কেমন আসলে? এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যদি একটু খেয়াল করি ওর হাইটটা মাশাআল্লাহ খুব ভালো এবং ওর শরীরটা বহন করার জন্য পা যেমন হওয়া দরকার, পাগুলোও দেখেন বেশ মজবুত, কিন্তু খুরাগুলো একটু খেয়াল করলে দেখবেন খুরাও বেশ ভালো। হ্যাঁ, আর সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ একটা খুব সুন্দর গাভী। আজকে তাপমাত্রা অনেক বেশি, যার কারণে দেখতে পাচ্ছি যে এই ধরনের বা এই জাতের গাভীর আসলে গরম সহ্য করাটা একটু একটু কঠিন হয়ে যায়, তাই না? একটু কঠিন হয়ে যায়। আপনার নাম মোহাম্মদ সোহেল রানা।
জি।
আপনারা কতজন কাজ করেন এখানে?
কাজ করি চারজন, তিনজন।
চারজন। চব্বিশ ঘন্টাই থাকেন?
হ্যাঁ, চব্বিশ ঘন্টায়।
এই মুহূর্তে তো পঞ্চাশটির মতো আছে গাভী, বাছুর, বকনা।
হ্যাঁ, পঞ্চাশটি।
এই চারজন মিলে সবটা সামাল দিতে পারেন তো?
হ্যাঁ, অবশ্যই। চারজনের ভিতরে বর্তমানে তিনজন আছি, একজন তো ছুটিতে গেছে, তিনজনই দেখাশোনা করতেছি সবগুলা।
সারাদিনের কার্যক্রমটা কি? সকালটা শুরু হয় কিভাবে আর কত রাতে ঘুমাতে যান আপনারা?
সকাল আজান দেওয়ার লগে লগে ফজর আজানের সময় উঠি, উঠে আমরা নামাজ কালাম পড়ি, নামাজ কালাম পরে গরু কাজকর্ম ধরি, গরু পরিষ্কার করি, হালকা পাতলা পানি দিয়ে পরিষ্কার করা হয়।
মাশাআল্লাহ। হুম হুম
পরিষ্কার করার পরে গরুগুলারে সবগুলারে খাবার দেই, রূপাই সাইলেজ দেই, দানাদার খাবার দেই, তারপরে আপনার এই যে কুড়া ভুসি দেই, এগুলো দেই।
হুম
দেওয়ার পরে প্রথম রাউন্ডে এগুলো খাওয়া দেওয়া হয়ে যায়। আধা ঘন্টার মতো গরু রেস্ট করে, আমরা একটু নাস্তা নুস্তা খাই।
আচ্ছা।
খাওয়া দাওয়া শেষ করে পরে সবাই মিলে আবার গাভীগুলো দোয়ানো শুরু করি।
হুম
এই ধরুন সাতটা থেকে শুরু করি গাভী দোয়ানো।
আচ্ছা, এক একটা গাভীকে আপনি দানাদার কতটুকু দিচ্ছেন এবং সাইলেজ কতটুকু দিচ্ছেন?
এক একটা গাভীকে দানাদার দিচ্ছে আপনার চার কেজি, আর সাইলেজ দিচ্ছি দেড় কেজি, এই সাড়ে পাঁচ কেজি এক বেলা খাবার।
এক বেলা
আর দুই বেলা মিলে আর কি এগারো কেজির মতো খাবার এক একটা এগারো কেজি।
এক একটা গাভী। এবং এক একটি গাভীর তো আসলে তার ওজন অনুযায়ী খাবারটা দিতে হচ্ছে, তাই না?
হ্যাঁ, ওজন অনুযায়ী বলতে গরুর আকার আকৃতি গঠন অনুযায়ী দেওয়া হয়। যে গরুটা একটু বড় সড়ো, একটু দুধ বেশি দেয়, এই গরুটার খাবার একটু বাড়াই দিই আর কি। ধরেন এই গরুটা একটু খাবার, পুষ্টিকর খাবার একটু প্রয়োজন বেশি, এই অনুপাতে এগুলার খাবার দেওয়া হয় আর কি।
সাইলেজটার প্রতি ওদের আসলে কেমন আগ্রহ দেখেন?
ওদের আগ্রহ এক প্রকার নেশা টাইপের মতোই, এক প্রকার নেশা টাইপের মতো দিলে আর কি অতিরিক্ত মাত্রায় তাড়াতাড়ি খেয়ে ফেলে।
তাই?
বাংলাদেশে জমির স্বল্পতা দিন দিন বাড়ছে। গ্রাম অঞ্চলে জমি সহজলভ্য হলেও শহরের খামারে গাভীর জন্য পর্যাপ্ত সবুজ ঘাস পাওয়া কঠিন। তবুও দুধ উৎপাদন ধরে রাখতে আধুনিক খাদ্য ব্যবস্থাপনা এখন সময়ের দাবি। একটি দুধালো গাভীর প্রতিদিন গড়ে পঁচিশ থেকে তিরিশ কেজি সবুজ ঘাস প্রয়োজন, কিন্তু শহরের খামারে এত জায়গা পাওয়া যায় না। তাই বিকল্প হিসেবে ব্যবহার করা হচ্ছে সাইলেজ ও দানাদার। বাংলাদেশে অনেক সময় খাদ্যের প্রতি গুরুত্ব দেয়া হলেও পানির গুরুত্ব উপেক্ষিত হয়, অথচ প্রতিদিন একটি দুধালো গাভীর পঞ্চাশ থেকে সত্তর লিটার বিশুদ্ধ পানি প্রয়োজন। সঠিক খাদ্য ব্যবস্থাপনা শুধু গাভীর স্বাস্থ্যই ভালো রাখে না, বরং দুধ উৎপাদন বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বাড়াতে পারে। এটি খামারিকে অর্থনৈতিকভাবে লাভবান করে এবং ভোক্তাদের কাছে বিশুদ্ধ দুধ পৌঁছে দেয়। বাছুর আছে, বকনা আছে, গাভী আছে, কোনটাকে পালতে সুবিধা বেশি?
হুম পালতে তো সুবিধা তো বাছুরে ষাঁড় গরুর একটু সুবিধা হয় বেশি, ষাঁড় গরু, কারণ এগুলা খাওয়া দাওয়া মেনটেন করা সহজ।
ষাঁড় গরু বেশি। হ্যাঁ।
বাচ্চার তো হালকা পাতলা অসুখ বিসুখ লেগেই থাকে, এগুলো একটু ঝামেলা।
হুম। বাচ্চার কি রোগ হয়?
বাচ্চার ধরেন বিভিন্ন ঠান্ডা লাগে, জ্বর হয়, পায়খানার একটু সমস্যা হয়, এজন্য আর কি বাচ্চাগুলো একটু দুর্বল হয়ে যায়।
হুম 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 একটু বেশি দেখতে হয় না?
বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের অসুবিধা হচ্ছে কি আপনার পায়খানাটা সমস্যা, টয়লেটের সমস্যা বাচ্চার।
এই দুইটা কেন হয় সেটা বুঝতে পারছেন?
যখন খাবার দাবারের অনিয়ম হয়, কতটা বেশি খায় বা কম খায়, এই খাবার দাবার অনিয়মের কারণে বেশিরভাগ পায়খানাটা সমস্যা হয়।
হুম হুম তাই।
হুম ঠান্ডাটা ধরেন আবহাওয়ার প্রতি উপর ডিপেন্ড করে বেশি।
আর ঠান্ডাটা বেশি গরমেও ঠান্ডা লাগছে।
ধরেন এখন তো তাপমাত্রা অনেক, এখন ধরেন গরুগুলো এমনি নর্মাল টেম্পারেচার থেকে এখন টেম্পারেচারটা একটু হাই।
হুম। আচ্ছা, তাহলে ঠান্ডা লাগলে এবং পাতলা পায়খানা হলে কি করেন?
ধরেন হ্যাঁ,
সারার জন্য, ভালো করার জন্য কি করেন?
ম্যাক্সিমাম সময় আমরা নিজেরাই চিকিৎসা করি, যেটা একবারে ক্রিটিক্যাল হয়ে যায় তখন আমরা ডক্টরকে খবর দেই, ডক্টর আসে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনি সাধারণ যেগুলো ওষুধপাতি আছে, ট্যাবলেট টুবলেট এগুলো খাওয়াই।
হুম
আমি যে রেনামাইসিন আছে আর অনেক ওষুধই আছে ঠান্ডার জন্য, সেগুলো খাওয়ানো হয়।
হুম হুম।
আর টয়লেটের জন্য তো অনেক প্রকার ওষুধ আছে যেগুলো ভালো, সেগুলোই খাওয়াই।
বাছুর একটি খামারের ভবিষ্যৎ। সুস্থ বাছুরই আগামী দিনের দুধালো গাভী বা শক্তিশালী ষাঁড় হয়ে ওঠে। তাই জন্মের প্রথম দিন থেকেই এর যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মের পরপরই বাছুরকে শুকনো কাপড়ে মুছে নিতে হবে এবং নাভি জীবাণুমুক্ত করতে হবে। এটি রোগ প্রতিরোধের প্রথম ধাপ। জন্মের পর প্রথম দুই ঘন্টার মধ্যে বাছুরকে শালদুধ খাওয়ানো জরুরি। শালদুধে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা, ভিটামিন ও প্রোটিন, যা বাছুরের সুস্থ জীবনের ভিত্তি গড়ে তোলে।
এই খামারে যে মেল বাচ্চাগুলো হয় তার মধ্যে কিছু বাচ্চা রেখে দেয়া হয় ফ্যাটেনিং এর জন্য। এখানে বেশ কয়েকটা ফ্যাটেনিং কাউ রয়েছে, আমি এগুলো একটু আপনাদেরকে দেখাতে চাই কারণ এত সুন্দর ওরা। ওর বয়স কত ভাইয়া এখন?
এটার বয়স প্রায় দুই বছর চলতেছে।
দুই বছর।
হুম।
দুই বছরে ওর গ্রোথ কেমন দেখছেন, কি খাবার দাবার দিচ্ছেন?
খাবার দাবার দিচ্ছি, দানাদার খাবার আর সাইলেজ দিচ্ছি সমপরিমাণে। এক বেলায় দিচ্ছি আপনার চার কেজি করে রূপাই সাইলেজ, দুই কেজি সাইলেজ, দুই কেজি দানাদার।
আচ্ছা, এতেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবার তো অল্প পরিমাণে খাওয়াচ্ছি, আস্তে আস্তে রেগুলার খাবার পরিমাণটা একটু বাড়াচ্ছি, কারণ অতিরিক্ত মাত্রায় তো খাওয়ানো যাবে না, অল্প অল্প করে বৃদ্ধি করা লাগে।
হুম। ওর ওর লেন্থ একটু দেখেন আপনারা, মানে ওর বডিটা একদম এইরকম সোজা, এইরকম সোজা, কোনো উঁচু নিচু না, একদম সোজা বডিটা। আর প্রিন্টটাও মাশাআল্লাহ। আর মাথাটা দেখেন না, আরে কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুই বছর ধরে আপনি কাজ করছেন, এর আগে কখনো কোনো খামারে কাজ করেননি?
জি না,
হুম। আমি যদি গাভীর অংশটা নিয়ে আপনার কাছে জানতে চাই, এই গাভীর তো আসলে একদম দুধ দেওয়ার থেকে শুরু করে যখন ওর প্রোডাকশন চলে চলতেই থাকে, আবার প্রেগনেন্ট হয়, তাই না? আপনার কাছে কোন জায়গাটা, কোন অংশে বেশি কঠিন মনে হয়?
বেশিরভাগ ক্ষেত্রে কঠিন হয় বাচ্চা দেওয়ার পরে সময়টা একটু, ওই সময়টাতে খাওয়া দাওয়া একটু মেনটেন করা লাগে।
আচ্ছা। হুম হুম
তারপরে ওই সময় একটু দুধের পরিমাণটা চাপ দেয় তো বেশি, ওই জন্য নিয়ম মাফিক ওই সময়টাতে খাওয়া দেওয়া লাগে।
হুম।
গাভীর ক্ষেত্রে আর কি দুধের সময়টা মেন, কারণ ওই সময়টাতে খাবার অনিয়ম হলে দুর্বল হয়ে যায়, পাতলা পায়খানা হয়, শরীরে তো এমনি তো অনেক ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়।
আচ্ছা, দুর্বল হয়ে যায়। হুম হুম
তো ওই সময়টাতে একটু যত্ন করা লাগে বেশি, খেয়াল করা লাগে বেশি গাভীর।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কি কি খেয়াল করেন সেই সময়?
ধরেন তার খাবার চাহিদাটা খেয়াল করি, কি পরিমাণ খাবার দেওয়া লাগবো, গাভীটা কতটুকু সুস্থ আছে, কি ধরনের ওষুধ খাওয়ানো লাগবো, ক্যালসিয়াম দেওয়া লাগবো কি না, স্যালাইন ভরা লাগবে কি না, তার দুধের পরিমাণটা কি ঠিক আছে, তার কি দুধ দহনটা কি সঠিক আছে, পাঁচ মিশালি খেয়াল রাখা লাগে আমাদের।
হ্যাঁ হ্যাঁ। এই গাভীটা খুবই সুন্দর একটা গাভী। ওর পা, ওর চোখ, মাথা, আমার চ্যানেলে আপনারা বহুবার দেখেছেন যে একটা ভালো গাভী চেনার উপায়। আমরা এই ওর মাথাটা দেখেও বুঝতে পারি যে এখানে একটা টায়রার মতো আছে, এই টায়রা, ওর কান দেখুন, কানটা কানটা দেখুন, এবং ওর আহ পিছনে যদি আমরা একটু খেয়াল করি, হ্যাঁ, ওর হিপ বোন, এগুলো খেয়াল করলে আমরা কিন্তু বুঝতে পারি যে এটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভালো জাতের, ভালো মানের একটা গাভী।
হুম
এরকম এখানে মোটামুটি সবগুলো গাভী কিন্তু এরকম দেখতে, তাই না রানা ভাই?
জি, প্রায় ম্যাক্সিমাম গাভীগুলো এরকম।
এই ধরনের একটা গাভীর পেছনে প্রতিদিন আপনাদের কত খরচ হচ্ছে?
একটা গাভীর পিছনে খাবার শুধু খাবারের জন্য তিনশো টাকার মতো খরচ হচ্ছে শুধু খাবারের জন্য।
হুম।
আর চিকিৎসার ক্ষেত্রে ধরেন একশো টাকা, চারশো টাকা রেগুলার একটা গাভীর পিছনে খরচ।
দেখতে দেখতে বেলা ফুরিয়ে এলো এবং দ্বিতীয় দফায় মিল্কিং এর প্রস্তুতিও আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সময় গেছে
আমি আর আপনার কাছ থেকে সময় নিব না। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই।